হ্যালো ভিউয়ার্স, আমি এখন ম্যানহাটন সেন্ট্রাল পার্ক ওয়েস্টে।
Okay.
How much you charge?
Flat rate.
Flat rate?
Yes, one price. That's it.
How much is this? How much?
How much is it? It's like what?
The how much price?
For one hour, fifty bucks.
হ্যাঁ,
One hour, fifty bucks.
One hour Fifty bucks.
Fifty bucks, five zero.
Hello viewers, Pradip twenty four U S A চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাস করি। আজ এখানে নিউ ইয়র্কের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। সেন্ট্রাল পার্ক, সারা ওয়ার্ল্ড থেকে এখানে লোকজন আসে। খুব সুন্দর একটা পার্ক। এটা প্রায় আড়াই মাইল লম্বা এবং এক মাইল প্রশস্ত। এর ভিতরে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে। ঘোড়ার গাড়ি, রিক্সা, রং বেরঙের ড্রাইভার, প্যাসেঞ্জার এখানে উপভোগ করে। সারা ওয়ার্ল্ডের লোকজন এখানে আসে। এই ঘোড়ার গাড়িগুলা সেন্ট্রাল পার্কের ভিতর দিয়ে চলে। বিভিন্ন আপনারা রিক্সার ভিডিও দেখতে পাবেন, যেখানে মহিলাও রিক্সা চালক আছে, মহিলা ঘোড়ার গাড়ি চালায়। ঘোড়ার গাড়িগুলা খুবই আকর্ষণীয়, আপনারা উপভোগ করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ঘোড়ার গাড়ি খুব সুন্দর করে সাজানো গোছানো। এখানে প্রচুর টুরিস্টের আগমন ঘটে। একটা নির্দিষ্ট রেট আছে, sixty three dollar seventy cents maximum, নিচে হইল twenty five dollar forty eight cents. এখানে প্রচুর টুরিস্টের আগমন ঘটে। এখন সামার সময় আর কি, আমেরিকাতে নিউ ইয়র্কে এটা সামার, হাজার হাজার টুরিস্ট এখানে আসে। আপনারা দেখছেন এখানে নিউ ইয়র্ক সিটির অন্যতম একটা আকর্ষণ ঘোড়ার গাড়ি। এটা সেন্ট্রাল পার্কের সামনে, খুব সুন্দর পরিবেশ। শীতের সময়ে এই গাছের পাতাগুলা চলে যায় এবং শীত যখন শেষ হতে শুরু করে তখন এই গাছের পাতাগুলো আবার গজায়। এই সাথে দেখতে পাচ্ছেন এখানে সিটগুলা লক্ষ্য করুন, সিটগুলা লক্ষ্য করুন। একজন কাস্টমার বার্গেনিং করছে।
প্রাইসটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে তেষট্টি ডলার সত্তর সেন্টস প্রথম বিশ minute,
Okay, thank you.
R minimum price হলো twenty five dollar forty eight cents.
Water That's oh, uh, frozen. And it goes with pink ice as well.
Yes.
And then people folks walk on it.
এটা অন্যতম একটা আকর্ষণ। এখানে অনেক আন্দোলন হয়েছিল এই ঘোড়ার গাড়িগুলা তুলে দেওয়ার জন্য, শেষ পর্যন্ত এগুলা তোলা হয়নি।
Camera. One, two, three. One more time the whole carriage. Perfect.
সিটগুলা খুব সুন্দর করে ডিজাইন করা। পাশে দেখতে পাচ্ছেন এটাকে নিউ ইয়র্কে বলে পেডিক্যাব রিক্সা যাকে বলা হয়। এখানে এখানে আপনি ক্রেডিট কার্ডেও পে করতে পারেন রিক্সাগুলাতে। দেখুন খুব সুন্দর করে রিক্সাগুলা। এখানে টুরিস্টের প্রচুর টুরিস্টের আগমন ঘটে।
Regardless of whether I work.
Hi, how are you? সবাই প্রশ্নের উত্তর দিতে চায় না। এটারও একটা রেট আছে।
Don't wanna? Okay, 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 okay.
রিক্সার রেট হলো প্রতি মিনিট হলো পাঁচ ডলার করে। It's a five dollar per minute, right?
No, it's a sign for New York City Marathon. Okay,
How much you charge?
flat rate.
Flat rate?
Yes, one price. That's it.
How much is this? How much?
How much is it? It's like what?
The how much price?
For one hour, fifty bucks.
হ্যাঁ,
One hour, fifty bucks.
One hour fifty bucks.
Fifty bucks, five zero.
মানে এখানে বলতে বলতে চাচ্ছে এক ঘন্টা পঞ্চাশ টাকা।
Yeah. Nobody, nobody charging per minute. Nobody charge per minute. Only this street. We have
খুব সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছেন। এটা সারা পৃথিবীর লোকজন এটা এনজয় করে। আশেপাশে প্রচুর সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন। এখন টিউলিপ ফুল প্রচুর, সাথে চেরি আছে। এটা সারা পৃথিবীর ভিতর একটা বিখ্যাত একটা পার্ক।
It's very nice, right? এখানে বলছে one hour ride available, three stops, মানে এখানে আপনাকে তিনটা জায়গায় থামাবে এক ঘন্টার। পাশে দেখুন, এই ঘোড়ার গাড়ির ড্রাইভার হলো মহিলা।
Stayed on.
এই গাড়ির যে চালক সে হলো মহিলা। সারি সারি দিয়ে দাঁড়িয়ে থাকে। অবশ্যই যে সামনে থাকে সে আগে ফেয়ার পায়। এই ঘোড়ার যে চালায় একজন সামনে দেখতে পাচ্ছেন মহিলা। এটা কিন্তু সারা ওয়ার্ল্ডের থেকে এখানে আইসা একটা পারমিট নিতে হয়, পারমিট নিয়ে ঘোড়ার গাড়ি চালাতে পারে। এই হলো নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক, খুবই বিখ্যাত একটা জায়গা। তো এই হলো আমার আজকে পরিবেশনা। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pradip twenty four U S A, New York, America.